আমরা চেয়েছিলাম এসআইআর এর জন্য মিটিং করব কিন্তু আপনারা ভালো জানেন বারাসাত দু নম্বর ব্লকে একটা প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেলের বিরুদ্ধে এবং বিজেপি আইএসএফ এবং এই এসআইআর এর বিরুদ্ধে আমাদের আন্দোলন মূল বক্তব্য একটা জায়গায় আমাদের মঞ্চে বারাসাত দু নম্বর ব্লকে দু হাজার নয় তার আগের থেকে যারা দল করেছে প্রত্যেকেই আমাদের মঞ্চে বসে আছেন আমাদের দুটো দল বড় শহর তৃণমূলের লোকেরা যারা একদিকে প্যানেল পেয়েছে আর যারা একদিকে প্যানেল বিরোধিতা করছে মানে আমরা যে প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেলের প্রকাশের বিরোধিতা করছি কি করার ক্ষমতা আছে ওরা করে দেখাক কারণ আমরা এই প্যানেলে দৃঢ় করব যদি কেউ কিছু করার ক্ষমতা থাকে তোমরা করতে পারো এখানে ছোট অঞ্চলের প্রধান আছে পশ্চিম অঞ্চলের সভাপতি আছে পঞ্চায়েত সমিতির পরে স্বচ্ছ কর্মদক্ষ আছে এবং বিভিন্ন অঞ্চলে দায়িত্বশীল নেতৃত্ব আছে তেরো জন পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদ দুই মেম্বার আমাদের মধ্যে উপস্থিত আছে কিন্তু আমরা দেখছি বিগত কয়েকদিন যারা প্যানেল পেয়েছে তারা এই ভোলাকে খোদাই দাবি করছে তারা গাড়িতে গাড়িতে করে ফুলের মালা মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে গাঁজা করে হাত থেকে ফুলের মাল্যদান করছে আমি তাদেরকে বলতে চাই পরিষ্কার বিক্রি করে খেত আগে সে আমাদের বলছে আমরা নাকি তোলাবাজি করে খেতে পাচ্ছি না বলে আমরাই এই প্যানেলে করছি আমি তাদেরকে একটা কথা বলতে চাই যদি তোলাবাজির কথা আসু বলতে হয় লোক থাকুন বারোশো দু নম্বর ব্লকে

ছেলে খাওয়া পরিবারের ছেলে এসছে যে কেউ নেই তাই কথাবার্তা বললে সব বলতে হবে কথাবার্তা বললে যদি সীমালগ্ন পার হয়ে যায় আমরা কিন্তু বৃহত্তম আন্দোলন করব যদি আমাদের কিন্তু কেউ ঠেকাতে পারবে না বারোশো দু নম্বর গুলাকে কেউ রুখার ক্ষমতা আমাদের নেই এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিলাম তাই আপনাদেরকে আর একটা কথা বলতে চাই যতদিন এই প্যানেল সংশোধন না হবে যতদিন

আজও পর্যন্ত পশ্চিম অঞ্চল সভাপতি তোমরা ডাকতে পারছো না তোমরা ভেতর দিয়ে টাকারা অপর দিচ্ছ পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছ ওসব ভয় দেখিয়ে কাজ হবে না কারণ আমরা মুজিব মাস্টারের সঙ্গে লড়াই করে একাল থেকে সিপিএম এর ওই শাসনে যারা বড় বড় কথা বলেছে কালকে তারা কিন্তু সিপিএম ঘরের ছেলে আর আমরা কিন্তু বাই ব্লাড তৃণমূল কংগ্রেস আমরা সেদিন থেকে জন্মেছি থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে সেদিন থেকে দেখলাম বিষে বিক্ষে দুটি ফুল ঘাসের উপরে চোরা ফুল এই ফ্ল্যাগ আমাদের বাবারা দল করছে তাই বাবাদের সাথে আমরা কিন্তু সেই দল তৃণমূল কংগ্রেস করি আমরা যদি মনে করি দল থেকে তো ফল বলে আমরা কিন্তু ধৈর্য ধরে যাচ্ছি ওই দাড়ি পাল্লায় ফল বাঁচা ঘরের ছেলে কিন্তু যাদের অভ্যাস আছে তারা বলতে পারে আমরা বলতে পারবো না তাই আপনাদেরকে বলবো আগামী দিন এই লড়াই সংগ্রাম আমাদের চলবে আমাদের নেতৃত্ব আছে যদি ওরা কালকে কথা বলেছে আমাদের দলের একটা ছেলেকে নিয়ে শাসনের মাটিতে নিয়ে একটা বক্তব্য দিয়েছে তাই ওই নব নিযুক্ত যুবর সমাপতি জ্যাউল বলছে একটা উইকেট করেছে আরে ভাই উইকেট কিসের ব্যাটসম্যান্ডে তোলার যদি ব্যাট করতে যায় সে তো আউট হবে কিন্তু আপনার কি মনে হকত আছে সে একটা ব্যাটসম্যান তুলে দেখা তাই বলবে না তুমি একটা উইকেট খেলেছো আরে কেস খেলা এই খেলায় কে হারবে জিমবে যদি তোমাদের মনে হয় সাথে খেলবে আমরা তৈরি আছি কখন ট্যাপ করো টাইম জানিয়ে দাও আমরা পৌঁছে যাবো জয় হিন্দ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ